চট্টগ্রামের ফুড কলোনি থেকে আমাদের অনলাইন পেজে ভিডিও দেখে পছন্দের একটি স্টিল আলমারি কিনে নিয়ে যাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার কবির ভাই। কবির ভাই এবং ভাবি আমাদের ভিডিও অনেক দেখে, প্রায় সব ভিডিও, কোথায় কোন প্রোডাক্ট ডেলিভারি দিছি, কিরকম ডেলিভারি দিছি, সব কিছু জানে। সেক্ষেত্রে ফুড কলোনিটা আমাদের এখান থেকে সর্বোচ্চ 4-5 কিলো হবে, বেশি দূরে না, হয়তো 10-15 মিনিটের পথ। তো সবকিছু মিলে হচ্ছে, ভাইয়া আমাদের কাছে এসেছিলেন, ভাইয়া 15 দিন হবে বোধহয় না?
হ্যাঁ।
15 দিন আগে উনি একটা দুই দরজার যে আলমারিগুলো খুব বেশি জনপ্রিয়, স্মার্ট সাইজ, 42 ইঞ্চি, 74 ইঞ্চি সাইজের যে আলমারিগুলো, সেগুলো উনি পছন্দ মতো কালার দিয়ে অর্ডার করে গেছিলেন। তো ওনারটা আমরা খুব তাড়াতাড়ি দিতে পারছি 15 দিনের মাথায়। তো ভাইয়াকে আজকে ডেলিভারি দিচ্ছি, মাশাআল্লাহ। ভাইয়ার মুড আপ দেখে বোঝা যাচ্ছে ভাইয়া অনেক খুশি যে এসে রাজ মেটালের মতো একটা প্রতিষ্ঠানে এসে, আস্থার একটা জায়গায় এসে উনি ওনার পছন্দের একটা স্টিল আলমারি পেয়েছে বলে আমি মনে করি। তো ভাইয়ার থেকে আমি সুন্দর করে জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনি তো চাইলে একটা রিভিউ দিতে পারেন। বলছে হ্যাঁ, কেন নয়, অবশ্যই দিব। তো সে কারণে হচ্ছে ভাইয়াকে আজকে আমরা ক্যামেরা নিয়ে আসলাম। তো ভাইয়ার থেকে একটু জানবো এক্সপেরিয়েন্সটা, মানে আমাদের কাছে আসা, অর্ডার করা, সবকিছু মিলিয়ে এক্সপেরিয়েন্সটা একটু শর্টকাটে জিজ্ঞেস করব, দেখি ভাইয়া আমাদের ব্যাপারে কি বলে। ভাইয়ার নাম হচ্ছে কবির ভাই, আর উনি হচ্ছে ফুড কলোনি 4 নাম্বার রোডে থাকে, ওখান থেকে আসছে। ভাইয়া, আপনি তো আমাদের কাছে আসছেন, অনলাইন পেজ দেখছেন অবশ্যই, এমনি এমনি কিন্তু আসেন নাই, দেখে অনেকদিন ধরে ফলো করছেন।
আপনাকে টিকটকে দেখতাম।
টিকটকেও দেখছেন?
হ্যাঁ, টিকটকে দেখতাম। টিকটকে দেখার পরে আমি চিন্তা করলাম যেহেতু বাসায় একটা আলমারি লাগতেছে, তো আর দূরে গিয়ে লাভ কি?
লাগতেছে, হ্যাঁ। ভিডিওটা কি ভাবি দেখতো আগে নাকি তারপর আপনি দেখতেন?
ভাবি দেখতো, এরপরে আবার আমাকে দেখাইছে।
ভাবি দেখে মানে কোনটা কখন ভিডিও ছাড়ি আপনাকে দেখায় আর কি।
হ্যাঁ, ও আবার এই যে কিছুদিন আগে আপনারা একটা সিন্দুক ডেলিভারি দিছেন, সেইটাও দেখছে।
এটা কিন্তু কমন ব্যাপার একটা। এটাও দেখছেন? তারপরে?
সেটা দেখে আমাকে বলতেছে, কয়, "দেখো তো, আমরা আলমারি অর্ডার দিছি যে, সেই দোকানের ভিডিও।"
আচ্ছা ভাইয়া, আপনি তো আসি এই জিনিসটা অর্ডার করছিলেন বেশ কিছুদিন আগে, তো এখন তো আমরা রেডি করছি। আপনারা এই পর্যন্ত আপনি সবকিছু দেখছেন, কেমন লাগছে ভাইয়া? কারণ আমাদের এই ভিডিওগুলো অনেক মানুষ দেখে, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে এবং আমাদেরকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে। তো ওই কাস্টমারগুলোর সম্বন্ধে এবং আপনি কতটুকু সন্তুষ্ট হয়েছেন একটু ভাইয়া যদি সংক্ষেপে বলতেন।
সত্যি কথা বলতে কি, আমি যেরকম চাইছিলাম ঠিক এরকমই পাইছি। আল্লাহর রহমতে দেখি আগামীতে কি হয়। তবে
প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে, এত বেশি একদম গায়ে লাগার মতো না, কোয়ালিটি হিসাবে।
প্রাইসটা অবশ্যই, প্রাইসটা অনেক ভালো হইছে, মানে আমাদের গায়ে পুরো উঠে নাই, ভালোই প্রাইস।
<laughs> তারপর হচ্ছে আপনি মোটামুটি খুশি হয়েছেন, আমরা ধরে নিতে পারি। তো আমাদের যারা কাস্টমাররা আছে, ভিউয়ার্সরা আছে, তো তারাও অনেকে কিনতে চায়, চট্টগ্রামের বাইরে থেকে কিনতে চায়, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন আপনি?
না, অবশ্যই, বিশেষ করে রাজ মেটালেই বেটার, আমার মতে রাজ মেটালেই বেটার।
ওনারা আসতে পারবে আমাদের কাছে?
অবশ্যই আসতে পারবে, আইসা নিজের চয়েস করে অর্ডার দিয়ে যাবেন। এইটা
আর অনেকে তো আসতে পারে না, ওই নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, বিভিন্ন জায়গায় নেয় তারা।
এখন না, এখন অবশ্যই বিশ্বাস করতে পারবে, অবশ্যই বিশ্বাস করতে পারবে।
তারা আমাদের উপর বিশ্বাস করতে পারবে?
এবং কি হ্যাঁ, আমি ওইটাতেও গেছি, এটাতেও আছি।
আমাদের দুইটা প্রতিষ্ঠান আসছেন। দুইটা শোরুমে আসছেন।
এইটাতে ফার্স্ট, আর ওইটাতে আমি দুই তিনবার গেছি।
আচ্ছা, আচ্ছা।
তো এইটাতে আজকে ফার্স্ট। তাহলে অনেক আলমারি আছে
আমরা ধরে নিচ্ছি যে কবির ভাইকে অনেক সন্তুষ্ট করতে পারছি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। যখন একজন কাস্টমার অনেক খুশি হয় যে প্রোডাক্টটা পেয়ে, কোনো কমপ্লেইন আমরা পাই না, সবকিছু মিলে সেটা সত্যি আনন্দের। 2012 সালে আমি একটা ফেসবুক পেজ করেছিলাম, যে রাজ মেটাল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি নিজেও জানতাম না আসলে এতটুকু আসতে পারবো। এটা সবার দোয়া, সবার ভালোবাসা ছিল। আম্মু, সাথে আমাদের একজন মেহমান আছে। আম্মু, তোমার নামটা বলো তো।
আদিবা।
আদিবা, তোমার আব্বু একটা আলমারি কিনে নিয়ে যাচ্ছে, আলমারিটা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
কালারটা সুন্দর হয়েছে? কি সুন্দর আয়না দিছে, কি সুন্দর হ্যান্ডেল দিছে না? তোমার কাপড় রাখবে এখানে? তোমার কাপড় রাখবে?
হ্যাঁ।
বলো, আঙ্কেল ঠিক আছে, অনেক ভালো লাগছে।
আঙ্কেল ঠিক আছে, অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আদিবাও খুব সুন্দর করে আমাদেরকে রিভিউ দিয়েছেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে আসার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া।
দোয়া করবেন যাতে আমরা আরো মানুষের বিশ্বাস নিয়ে আগাতে পারি।
অবশ্যই।
তো আমরা মনে হয় একটু আলমারিটা দেখালে ভালো হয়, কথা না বাড়িয়ে। তো আলমারিটা একটু দেখাবো। এটা হচ্ছে যে 3.5 ফিট প্রস্থ, মানে 42 ইঞ্চি বরাবর, এবং উচ্চতা 6 ফিট 2 ইঞ্চি। 6 ফিট এতটুকু হয়, আমরা 2 ইঞ্চি একটু বড় দিই হচ্ছে সুন্দরের জন্য, স্ট্যান্ডার্ডের জন্য। এমনি কিন্তু আলমারি মাপ 6 ফিট হয়, সে জায়গায় 2 ইঞ্চি বড় দিছি। আর ইম্পোর্টেড হ্যান্ডেলটা সবসময় যেটা লাগাই আমরা সবসময় ইউজ করি, সেটা দিয়েছি 5 মিলি সহ। ভিতরে আমরা স্প্রে করে দিয়েছি। উনি হচ্ছে হ্যাঙ্গার চাই নাই ওনার কাপড় রাখার জন্য, উনি সবকিছু থাক করে দিয়েছে। তো দুইটা ড্রয়ার সহ খুব সুন্দর 22 গেজের শিট, অরিজিনাল জাপানি শিট যেটা আমরা ইউজ করি, যেটাতে মরিচা জং টং ধরে না, সেটাই ভাইকে দিয়েছি। ইনশাল্লাহ আমার বিশ্বাস ভাইয়ার থেকে এই জায়গায় আর 30 বছরে কোনো আলমারির কথা চিন্তা করতে হবে না। যদি আরেকটা লাগে, পরিবার আরো বড় হয় বা আত্মীয় স্বজন লাগে, সেজন্য হয়তো আসবে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা, বা যদি ভালো লাগে তাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যাদের প্রয়োজন তারা তো অবশ্যই আমাদের কাছে আসবেন। আমি মামুন, আমি সবসময় রাজ মেটালের পক্ষ থেকে আপনাদের জন্য বিভিন্ন প্রকার ভিডিও নিয়ে চলে আসি এবং আমাকে সবাই চিনেন, ভালোবাসেন, আসেন, আমাদেরকে প্রোডাক্ট কিনেন, আমাদেরকে কাজ দেন, আমাদেরকে কাজ দেন বলে আমরা চলতে পারি। এটার জন্য আপনারা যেমন আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।